ষোলো বলে প্রয়োজন চল্লিশ রান হাতে নয় উইকেট এমন অবস্থায় ব্যাটিং সাইডকে আপনি ফেভারিট বলতে পারেন আবার নাও বলতে পারেন তবে এই অবস্থা থেকে যে ব্যাটিং সাইড ম্যাচ জিতে যায় ম্যাচ জেতাটা সম্ভব সেটা আপনার শিকার করতেই হবে এশিয়া কাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচটা শেষ পর্যায়ে গিয়ে এরকম একটা অবস্থাতে দাঁড়িয়েছিল যদি এই ষোলো বলে চল্লিশ রানের সমীকরণটা হাতে নয় উইকেট নিয়ে ব্যাটিং সাইড মিলিয়ে দিতে পারত তাহলে এইবারে টুর্নামেন্টেরই না কেবল এশিয়া কাপেরই ইতিহাসের সবচেয়ে বড় আপসেটগুলোর মধ্যে একটা হয়ে থাকতো এই ম্যাচটা ওমান হারিয়ে দিত ভারতকে না না হয়নি হয়নি শেষ শেষ পর্যন্ত পর্যন্ত ওমান পারেনি বরং ম্যাচটা তারা হেরে গিয়েছে ভারত গ্রুপ পর্বে তিন ম্যাচে তিন জয় পর্বটা শুরু করবে সুপার ফোর ওঠাটা আগেই নিশ্চিত করেছে এই ম্যাচে জয়ের মাধ্যমে তাদের হান্ড্রেড পারসেন্ট জয়ের রেকর্ড রেকর্ডটা অক্ষুণ্ণ থাকলো এবং সুপার ফোর পর্বটা তারা শুরু করবে পাকিস্তানের বিপক্ষে আগুনে ম্যাচ দিয়ে রোববার তার আগের এই যে ম্যাচটা ভারত জিতলো একুশ রানে জিতলো এবং তাদের যে শেষ দিকে গিয়ে ওমান এরকম একটু কাঁপিয়েই দিয়েছিল এই ম্যাচটা তারপরও ভারত বের করে নিল যে হার্দিক পান্ডিয়ার সেই অসাধারণ ক্যাচটাতেই কি ম্যাচটাকে ভারত মানে সেটাই টার্নিং পয়েন্ট নিয়ে আলোচনা তো সেটাই ভারত একেবারেই অ্যাবসুলুটলি একেবারে প্র্যাকটিস হিসাবে নিয়েছিল সেই প্র্যাকটিস হিসাবে নেওয়ার মাত্রা কতটা সেটা শুনলে আপনি একটু চমকেই যেতে পারেন যেমন ইলেভেন নির্বাচনের ক্ষেত্রে তারা জাসমিত বুমরাকে বিশ্রাম দিয়েছে আন্ডারস্ট্যান্ডেবল টি টোয়েন্টির নাম্বার ওয়ান বোলার বরুণ চক্রবর্তীতে বিশ্রাম দিয়েছে আন্ডারস্ট্যান্ডেবল টস জিতে আগে ব্যাটিং নিয়েছে ব্যাটিং প্র্যাকটিস জন্য অবশ্যই আন্ডারস্ট্যান্ডেবল কিন্তু সেই ব্যাটিং এ তাদের জন ব্যাটসম্যান ক্রিজে নেমে গিয়েছে আটটা উইকেট পরে গিয়েছে কিন্তু তাদের ক্যাপ্টেন সুরিয়া কুমার যাদব ব্যাটিংই করেন নাই অর্থাৎ সূর্য কুমার যাদব এই ম্যাচের জন্য বেসিক্যালি এগারো নম্বর ব্যাটসম্যান ছিলেন এবং সেই তার আর ব্যাটিং এর আমি তো শেষ দিক দিতে চাইছিলাম যে নয় নম্বর উইকেটটাও পড়ে যাক সূর্য কুমার যাদবকে এগারো নম্বরে ব্যাটিং করতে দেখি কিন্তু ব্যাটিং করতে তাকে নামতে হয়নি কিন্তু ওই যে স্কোর কার্ডে এগারো নম্বরেই সূর্য কুমার যাদবের নামটা থাকবে সো এই ম্যাচটাকে যে ভারত কিরকম প্র্যাকটিস হিসেবে নিয়েছিল এটা একটা বোঝা যায় তারা সঞ্জু স্যামসনকে ব্যাটিং প্র্যাকটিস প্র্যাকটিসের সুযোগ দিয়েছে আর এই ম্যাচটাতে যেমন তিন নম্বরে খেলেছে তারা ব্যাটিং প্র্যাকটিসের সুযোগ দেবার জন্য হার্দিক পান্ডিয়াকে চার নম্বরে খেলেছে ভারত এইখানটাতে ইভেন বোলিং এর কথাও যদি আপনি ভরেন আটজন বোলারকে তারা এই ম্যাচটাতে এই ইনিংসটাতে ইউজ করেছে শুধু ক্যাপ্টেন সূর্যকুমার ইয়াদব যাদব ওপেনার সুবমান গিল এবং উইকেট কিপার সানজু স্যামসন এই তিনজন বাদ দিলে ভারতের বাকি প্রত্যেকেই হাত ঘুরিয়েছেন সূর্য কুমার এই ম্যাচে তিনি ব্যাটিং নাই এগারো নম্বরে মানে বসেছিলেন বোলিংও করেন নাই ফিল্ডিং করেছেন ক্যাপ্টেন্সি করেছেন সেটাই আসলে তার কাজ কিন্তু ওইখানটা ও ওমান কিন্তু শেষ দিকে গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল যে আপসেটটা হলেও হতে পারত ভারত আগে ব্যাটিং করে তার ওই একশো আটাশি রান করেছে প্রত্যেকের যে খুব ভালো ব্যাটিং প্র্যাকটিস হয়েছে সেটা না শুরুতেই শুভমান গিল দিয়ে হচ্ছে অসাধারণ একটা ডেলিভারিতে বোল্ড হয়ে গিয়েছেন অভিষেক শর্মা অভিষেক শর্মার মতোই খেলেছেন পনেরো বোলে আটত্রিশ রানের একটা ঝোড়ো ইনিংস খেলে তিনি আউট হয়ে যান সঞ্জুকে যেটা বললাম হয়েছিল এবং তিনি দীর্ঘ একটা সময় জুড়ে ছিলেন খুব যে ছিলেন ব্যাপারটা সেরকম নয় কেননা পঁয়তাল্লিশ ইনিংসটা সেই ইনিংসটা একটু স্টপ স্টার্ট খেলছেন খেলছেন না শর্ট লাগছে আবার লাগছে না এরকমই আসলে এগিয়েছে হার্দিক পান্ডিয়াকে আনফরচুনেট বলতে হবে কেননা নন স্ট্রাইকিং এন্ডে ওই যে বোলার ফিল্ডিং করতে গিয়ে তার হাতে লেগে ওই উইকেট ভেঙে গিয়ে রান আউট হয়েছেন অবশ্য বোলার যত দু তো কুইকলি নেমেছেন ওমানের বোলার সেই ক্রেডিটটা তাকে আসলে দিতে হবে তিলক বার্মা শেষের দিকে গিয়ে কিছু রান করেছেন আঠারো বলে উনত্রিশ ফলে ওইখান থেকে ভারতের স্কোরটা মানে যখন ওমানের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং দিবেন অ্যাট লিস্ট দুইশো টার্গেট থাকে ভারত সেই জায়গাটা থেকে বারো রান কমে গিয়েছে একশো আঠাশি রানে ভারত থমেছে কিন্তু জয়ের জন্য তো সেটা যথেষ্ট চেয়ে বেশি হওয়ার কথা ছিল ওমান রিপ্লাইটা দিয়েছে কিন্তু খুব স্পিরিটেড রিপ্লাই দিয়েছে এবং সেইখানটাতে তারা পাওয়ার প্লেতে তারা এবং সেই পার্টনারশিপটাতেই কিন্তু একসময় যেটাকে অসম্ভব বলে মনে হচ্ছিল ধরেন ইভেন ধরেন আমি পাওয়ার প্লের কথা বললাম ধরেন চোদ্দ ওভার শেষও তাদের স্কোর ছিল এক উইকেটে একশো রান অর্থাৎ বাকি ছয় ওভারে আরো উননব্বই রান করতে হবে হাতে উইকেট কি ওভারে রান করা থাকলেই সম্ভব নাকি কিন্তু তারা ওই ছয় ওভারে ওভারে রান একটা পর্যায়ে নিয়ে এসেছিল এবং ওই ওভারটাতে আঠারো নম্বর ওভারে প্রথম দুইটা বলে যখন দুইটা বাউন্ডারি হয়ে গেল তখন কিন্তু মনে হয়েছিল যে এইবার কিছু একটা হলেও হতে পারে ষোলো বলে দরকার তখন চল্লিশ রান কিন্তু এরপরে পার্টনারশিপটা ব্রেক হয়ে যায় দুর্দান্ত একটা ক্যাচ ওইখানে ফাইন লেগে বাউন্ডারিতে রানিং ক্যাচ অসাধারণ একটা ক্যাচ ধরেছেন হার্দিক পান্ডিয়া ওয়ার্ল্ড টি ফাইনালটাতে লেভেলে না হয়তো এই ক্যাচ ধরেছেন পার্টনারশিপ ব্রেক হয়েছে আমির কালিম যিনি হচ্ছে গিয়ে ছেচল্লিশ বলে চৌষট্টি রানের একটা ইনিংস খেলেছেন তেতাল্লিশ বছর বয়সে এই ব্যাটসম্যান তিনি আউট এলেন তারপরে হচ্ছে গিয়ে তাদের যে আরেক সেট ব্যাটসম্যান ছিলেন মির্জা হামিদ মির্জা তিনি একান্ন রান করে আউট হয়েছেন এবং এরপরে ফ্লোরটার ওই উইকেটটা পার্টনারশিপটা ব্রেক হওয়ার পরেও এটা সঙ্গে আর তারা তাল মেলাতে পারেনি এবং ফাইনালি গিয়ে আসলে এই ম্যাচটা হেরে গিয়েছে তারা 168 চার উইকেটে লাস্ট ওভারটাতে আবার আশদীপ সিং একটা উইকেট নিয়েছেন যেটা আবার সিগনিফিক্যান্ট এই কারণে যে ভারতের হয়ে প্রথম বোলার হিসেবে ইন্টারন্যাশনাল টি-20 তে উইকেট তিনি নিলেন আরদীপ সিং যিনি এই ম্যাচে যে জাসউদ বুমরার বদলে আসলে খেলেছেন 168 চার উইকেটে ওমান তাদের এই অভিযানের শেষটা অন্তত মাথাউঁচু করে শেষ করতে পেরেছে সেটা আসলে বলা যায় ভারত যে খুব কমপ্লেইনের জায়গা থাকবে ব্যাপারটা তেমন নয় তারা প্র্যাকটিস করতে চেয়েছে সুপার ফোর এর আগে এবং প্রায় প্রত্যেককেই তারা সেই সুযোগটা দিতে পেরেছে স্পেশালি ব্যাটিং অবভিয়াসলি বোলিং এও সবকিছু মিলিয়ে তার একটা এটাকে একটা প্র্যাকটিস গেম হিসেবে নিয়েছে এবং ফাইনালি গেম ম্যাচটা তো তারা জিতেছে একুশ রানে জিতেছে সো ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে কোনো কমপ্লেন থাকার আসলে কথা নয় কিন্তু ওই যে একটা বিরাট আপসেট হয়ে যেতে যাচ্ছিল কিন্তু সেই আপসেটটা যে শেষ পর্যন্ত গিয়ে আসলে আর হলো না এবং ওইখানটা থেকে যে ভারত ম্যাচটা একুশ রানে জিতে গেল সেইখানটাতে আমি বলছিলাম যে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন দেখেন আমার কাছে সত্যিকার অর্থে ভারত একশো রান যখন করেছে ম্যাচটা সেইখানেই শেষ মনে হয়েছে যতই ওইটা ওমান তারা ওই স্পিরিটেডটা দেখা যতই তারা ওই লড়াইটা করুক যতই তাদের ওপেনিং পার্টনারশিপটা ভালো হোক যতই সেকেন্ড উইকেট পার্টনারশিপে তিরানব্বই না পঁচানব্বই রান তারা যোগ করুক যতই তারা শেষ তিন ওভারে কি বলা চলে যে আটচল্লিশ রান প্রয়োজন কিংবা শেষ ষোলো বলে চল্লিশ রান প্রয়োজন এরকম একটা জায়গায় চলে যাক না কেন আমার কাছে আসলে কখনো মনে হয়নি যে এই ম্যাচটাতে ওমান ট্রেড করছিল ভারতকে এবং একটা পর্যায়ে গিয়ে ভারত এই ম্যাচটা আসলে হেরে যেতে পারে ফলে ভারত যে ম্যাচটা জিতেছে সেইখানটাতে আমার কাছে টার্নিং পয়েন্ট যদি বলেন তাহলে ওভারঅল ওভারঅল যে ভারত যে একটা প্র্যাকটিস মুডে যে ম্যাচটা খেলেছে মানে এটা অনেকে আমার সঙ্গে হয়তো একমত নাও হতে পারেন বা হয়তো আপনি বলতে পারেন যে এইটা ভাই আবার টার্নিং পয়েন্ট কিন্তু আমার মনে হয় যে অ্যাবসুলুটলি তারা যে প্র্যাকটিসের মুডে যে ম্যাচটা খেলেছে সেটা ইলেভেন নির্বাচন থেকে শুরু করে ব্যাটিং অর্ডার নির্বাচন থেকে শুরু করে ক্যাপ্টেনের এগারো নম্বরে চলে যাওয়া থেকে শুরু করে বোলিংয়ে আটজনকে দিয়ে ব্যবহার করানো থেকে শুরু করে সো এই যে পুরো জিনিসটা সুপার ফোর প্রস্তুতি হিসেবে যে ভারত নিয়েছে এবং স্টিল তারা যে ম্যাচটা আসলে জিতে গিয়েছে এই ভারত এই মেন্টালিটি তাদের সেটাকেই আমি বলবো যে আসলে টার্নিং পয়েন্ট এবং সেইটাই আসলে এই ভারতকে ডিফাইন করে ওমানের পক্ষে ভারতকে হারানোর ওই সম্ভাবনার জায়গাটা হয়তো কাগজ কলমে তৈরি করা সম্ভব কিন্তু এইরকম ভারতকে হারানোটা আসলে ওমানের পক্ষে সম্ভব না কোনোভাবেই সম্ভব না কি বলবেন আপনি